বেলুড় মঠে কিভাবে যাবেন, দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যেতে কতটা দূরত্ব লাগে, এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলেই বুঝতে পারবেন। আর দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যেতে বেশি দূরত্ব নেই, আপনারা হেঁটেও যেতে পারেন। চলো এই ভিডিওটা স্টার্ট করা যাক। আমরা প্রথমে দক্ষিণেশ্বরের বাইরে বেরিয়ে ফেরিঘাটের দিকে আস্তে আস্তে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। এখানে আশেপাশে অনেক দোকানঘাট অবশ্যই আছে, অনেক শিবলিঙ্গও আছে, ছবিও আছে, মার মূর্তিও আছে, মার ছবি আছে এবং হাতে বাঁধানোর সুতোও আছে বা চিপসের দোকান, আশেপাশে দোকানও আছে। হয়তো আপনাদের যদি কিছু প্রয়োজনীয় জিনিস থাকে, অবশ্যই জল, খাবারের জিনিস এবং কিছু কিছু কেনার জিনিসও থাকলে আপনারা অবশ্যই এখান থেকে একবারে কিনে যেতে পারেন। তা এই সব কথা না এগিয়ে চলো আমরা কিভাবে বেলুড় মঠে যেতে হয় এই ভিডিওটা নিয়েই কথা বলছিলাম। তাই এখানে হচ্ছে ফেরিঘাটের দিকে এসে গেছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এবার আমরা এই টিকিট কেটে নিয়ে ভিতরে প্রবেশ করছি। ফেরিঘাটের টিকিট কাটতে মাত্র 10 টাকা লেগেছে। আপনারা অবশ্যই এক একজনের এই টিকিটের দাম হচ্ছে 10 টাকা। এবার আমরা এটি স্টিমার, এটা ব্রিজের উপরে আছে, আর এই কাকাটা কি করছে, আমাদের টিকিটগুলো কেটে নিচ্ছে বা ছিঁড়ে দিচ্ছে। এটা হচ্ছে স্টিমারের ব্রিজ, ঠিক আছে, একটা ব্রিজ, এটা খুব সুন্দর ব্রিজ। এখানে বলতে গেলে হচ্ছে গঙ্গাসাগরের পুরো নদী আপনারা দেখতে পারবেন, খুব মনোরম দৃশ্য। আমরা এই দৃশ্যটা দেখার জন্যে, মানে আমার মা বলছিল যে আমি বেলুড় মঠে যাব, হয়তো আমার মা আরেকবার আগে গেছিলো, তা মা বলছিল যে আমার আরেকবার যেতে ইচ্ছা করছে, কারণ এই জায়গাটা এতটা সৌন্দর্য আছে যে আপনারা একবার গেলেও বারবার আপনাদের যেতে ইচ্ছা করবেন। এই যে এই জায়গাটা, যে স্টিমারটা দাঁড়িয়ে রয়েছে, এই স্টিমারের সাহায্যেই আমরা বেলুড় মঠের নদী পার করে ওখানে যাব। জায়গাটা খুব সুন্দর, এটা হচ্ছে গঙ্গাসাগর, এখানে গঙ্গাসাগর রয়েছে এই জায়গাটা। এবার আমরা স্টিমারের ভিতরে ঢুকে গেছি। আমি বসে গেছি, কেউ দাঁড়িয়ে আছে, কেউ ছবি তুলছে, আর কেউ প্রাকৃতিক দৃশ্য ক্যাপচার করছে, যা কিছু বলতে পারে। তা আমি এবার বসে বসে সব কিছু বাইরের দৃশ্য দেখছি বা মানুষের মুখের লুক দেখছি যে সবাই কী করছে না করছে, আর ভিডিও মোটামুটি করছি। আর এবার স্টিমারের ওখান থেকে আমরা নেমে পড়েছি। নেমার পরে এবার আমরা সোজা যাব বেলুড় মঠে যাব। এবার সবাই যেদিকে যাচ্ছে আমরাও সেদিকে যাচ্ছি, কারণ ওরাও এখন বেলুড় মঠে যাবে মন্দির দেখতে। এবং আশেপাশে খুব সৌন্দর্য বাগান আছে, বাগিচা আছে, আমরা তো গেছি, খুব সুন্দর জায়গা, আপনারাও যান, খুব ভালো লাগবে।
এবার সবাই এখন বেলুন মঠের দিকে হেঁটে হেঁটে রওনা দিচ্ছে। এটা হচ্ছে বাইরের সাইড। আমরা বেলুন মঠের দিকে খুব কাছাকাছি পৌঁছে গেছি, কিন্তু আমরা ওই 3টের দিকে এসেছি বলে এখন মঠটা বন্ধ হয়ে গেছে। 4টের সময় খুলবে আর 5টার সময় বন্ধ হয়ে যাবে। আর এখানে অবশ্যই আসার আগে একটি নির্দিষ্ট টাইম আছে যে বেলুন মঠ কখন বন্ধ হয় বা কখন খোলে। আমি এই ভিডিও শেষে আমি পুরো ইয়েটা দেখিয়ে দেবো যে কটার সময় খোলা থাকে আর কখন বেলুন মঠটি বন্ধ হয়ে যায়। তা আমরা হয়তো 3টের দিকে এসেছিলাম, তাই সবাই এখন বিশ্রাম করছে, কেউ বসে আছে, কেউ কারোর সাথে কথা বলছে। তা মন্দির যখন খোলা এখনও হয়নি, তা আমরাও এখানে আশেপাশে বসেছিলাম। এখানে প্রচুর লোকজন এসছে, আপনাকে ঘাড়ি ঘাড়ি ভিড়, এই যে এতটা ভিড় আমি বুঝতে পারিনি যে সবাই এত ঘুরতে পছন্দ করে, দেখে অবাক হয়ে গেলাম। এটি হচ্ছে বেলুন মঠের বাইরের দিকের সাইড, ঠিক আছে। মন্দিরটা খুললেই সবাই ঢুকবে মন্দিরের ভিতরে এই মঠ, ঠিক আছে। এখানে মনে হয় একটা গির্জা আছে, যাই হোক। আর এখানে সব মানুষজন আছে। এবারে বেলুন মঠের গেটটি খুলে গেছে। এবার আস্তে আস্তে সবাই হাঁটছি, হেঁটে ভিতরের দিকে প্রবেশ করছে। এখানে প্রচুর লোকজন আছে, প্রচুর ভিড়ভাট্টা আছে, ওর জন্য এত গ্যাদারিং লাগছে। ওকে, এবার আমরা আস্তে আস্তে প্রবেশ করছি হেঁটে হেঁটে, এবার ভিতরের দিকটা যাব। এবার আমরা বেলুন মাঠের পুরো ভিতরে প্রবেশ করে গেছি। এই জায়গাটা খুব সুন্দর জায়গা, অনেক ফুল বাগিচা, অনেক কিছু আছে, গাছপালা আছে এবং বড় বড় ভালো ছবি তোলার জায়গাও আছে। আপনারা এখানে প্রচুর ছবি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে প্রচুর লোকজন এসছে, অনেকজন খেলছে, অনেকজন ছবি তুলছে, অনেকজন বলতে গেলে হচ্ছে ভিতরে কী কী আছে বা এখানে কী কী করা হয়েছে মন্দিরের ভিতরে সব কিছু আছে। এখানে অনেক কিছু দেখারও জিনিসও আছে। আপনারা হয়তো এই জায়গাটা গেলে অবশ্যই বুঝতে পারবেন। আর এইটা হচ্ছে বলতে গেলে হচ্ছে খুব একটা দারুণ সিনারি, মানে এই জায়গাটা আসলে না আপনার খুব ভালো লাগবে। তা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এরম নিত্য নতুন আরও ভিডিও পেতে গেলে আমাকে প্লিজ সাপোর্ট করে রাখবেন। আমি চেষ্টা করব যে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে আনতে পারি। ওকে, টাটা, বাই বাই। আপনারা এই ভিডিও যেটা আমি করেছি বেলুন মাঠের যে সম্পূর্ণ, যে আশেপাশে কে আছে না আছে, কতটা গাছ আছে বা কী কী গাছ আছে আর কী কী দেখার মতন জিনিস আছে, আমি সব কিছু তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে।
ওকে, বাই, টাটা। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন।